সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এই পদ্ধতিটা একেবারে নতুন, কারণ এই ধরনের আমি এখনো দেখিনি কেউ এভাবে করেন, কিন্তু আমি এভাবে বেগুনের চারা তৈরি করে আমি সার্থক হয়েছি, সফল হয়েছি। তাই আমি এটা সবার মাঝে শেয়ার করতে চাই, একটি নতুন পদ্ধতি। এই পদ্ধতিতে যদি সবাই তোমরা বেগুনের চারা উৎপাদন করো, তাহলে এক নাম্বার হলো শতভাগ বেগুনের চারা গজাবে, দুই নাম্বার হলো এগুলো চারাগুলো হৃষ্টপুষ্ট হবে। তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে যে এইটা একটা সঠিক চিন্তা ভাবনা, তোমরাও এটি প্রয়োগ করতে পারো। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। প্রথমে আমি বেগুনের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবো সেটা দেখাচ্ছি। পুরো যেটা বীজ সংরক্ষণ করা যাবে এরকম একটি বেগুন আমি গাছে রেখে দিব। রেখে দেওয়ার পরে সেটা যখন উপযুক্ত হবে তখন এটাকে আমি নিব। এটাকে নিয়ে আমি এটাকে দ্বিখণ্ডিত করব। এই যে বীজগুলো কি চমৎকার বা পরিপক্ক হয়ে গেছে, এটাকে সবগুলো গাছ লাগানোর উপযুক্ত। তো আমি এটাকে কি করব, এরকম একটা পাত্র নিব। এটা পাঁচ লিটার এটা তেলের ক্যান, যে কোনো জায়গায় নেওয়া, যে কোনো পাত্রকে নেওয়া যেতে পারে। নিয়ে আমি এটার মধ্যে এইভাবে, এই যে এইভাবে নিচের দিকে বেগুনটা থাকবে, বীজগুলো মাঝে থাকবে, এইভাবে এখানে বসিয়ে দিব। কীভাবে বসালাম, এই যে দেখো, এই যেভাবে বসিয়ে আমি এটা মাটি দিয়ে ঢেকে দিব। এবার আমি মাটি দিয়ে এটাকে ঢেকে দিব পুরোপুরি। এবার ঢেকে দেওয়ার পরে আমি অপেক্ষা করব চারা গজানোর। আমি দেখব কতদিন এই চারাটা গজায়। চারা গজাইলে আমি পরবর্তীতে পদক্ষেপ নিব কিভাবে করা যায়। এই রেখে দিলাম। আমি একটু কিন্তু একটু নিচে, কমপক্ষে তিন ইঞ্চি নিচে রাখছি, কারণ এই চারাগুলো যখন গজাবে তখন একটু বড় হলে আমি লাগাবো। তো একটু বড় হলে যাতে এই চতুর্দিকে ওরা হেলে থাকতে পারে, নাহলে পড়ে যাবে। কারণ এটা তো আমি খোলা জায়গায় রাখবো, বৃষ্টি পানি আসতে পারে, পড়ে যাবে। এই জন্য এই সামনে মৌসুম আসতেছে বৃষ্টির, এই জন্য আমি একটু নিচে পাত্রে একটু নিচে দিয়ে কমপক্ষে আমি আড়াই ইঞ্চি খালি রাখছি পাত্রটাতে। আড়াই ইঞ্চি জায়গার নিচে যেন চারাগুলো বড় হয়ে এই আড়াই তিন ইঞ্চি হইলে তারপর আমি তুলবো। সুতরাং ওরা যাতে একটা সাপোর্ট পায়, তাই আমি এটা খালি রাখলাম। হ্যাঁ দর্শকবৃন্দ, এতক্ষণ সবাই দেখলে যে কিভাবে আমি বেগুন থেকে চারা তৈরি করলাম। এবার আমি দেখাবো যে কতদিনে এই চারা গজাচ্ছে এবং চারাগুলো বড় হচ্ছে কতদিনে, এবং কতদিন পরে এটা চারা তুলে অন্য জায়গায় লাগানো যেতে পারে, সেটা আমি দেখাবো। এই বেগুন গাছের পরিচর্যা সম্পর্কে আরো ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কগুলো দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। কারণ আজকে শুধু চারা তৈরি দেখাবো। তো এখন তোমরা যেটা দেখছো সেটা হলো পঁয়ত্রিশ দিন পরে দৃশ্য। পঁয়ত্রিশ দিন আগে এই পাত্রে আমি বেগুনটা লাগিয়েছিলাম এবং সেখান থেকে চারা গজিয়েছে। দেখো যে শতভাগ চারা, আমি একটু দেখাই সামনে নিয়ে। এই যে আমি যে বেগুনটি লাগালাম দেখছো, তার প্রত্যেকটি গজিয়েছে এখানে। তো কেন গজিল একটু ব্যাখ্যা করি। আমি কিন্তু একটা পরিপূর্ণ যে বেগুনটা বীজ তৈরি হবে, বীজ তৈরি হওয়ার বয়স হয়ে গেছে এরকম একটা বেগুন কেটে আমি লাগিয়েছি। এই বীজগুলো আলাদাভাবে শুকিয়ে রেখে দেওয়া হয়, তারপরে প্যাকেটজাত করে বিক্রি করা হয় বা চাষিরা নিজেরাও লাগান। তো সেটাই আমি সরাসরি বেগুন সহ লাগিয়েছি। কেন? এই বেগুনটাতে ওরা পুষ্টি পেয়েছে, তারা যেই পরিবেশে ছিল সেই পরিবেশে প্রথম পেল। এই পুষ্টিগুণের কারণে আর কোনো বেগুনের বীজ নষ্ট হয় নাই, প্রত্যেকটা বীজ থেকেই চারা গজিয়েছে। এবং চারাগুলো দেখো, এটা পঁয়ত্রিশ দিন পরের দৃশ্য, এই অবস্থা হয়েছে। এই যে কত চারা, এখান থেকে আমি এখনো লাগাবো না, এটা আরো দশ বারো দিন আমি রেখে দেবো এখানেই। এটা আরেকটু বড় হলে এটাকে আমি লাগাবো। কিন্তু আমি তোমাদেরকে দুই একটি চারা তুলে দেখাচ্ছি যে চারাগুলো কেমন হয়েছে সেটা দেখো। এই দেখো বেগুনের চারা, এই যে চারা দেখো, এই যে শিকড়, এই যে চারা, চারা বর্তমান সাইজ। তো এই সাইজটা আমি লাগাবো না। আর এটা কিন্তু এই যে সম্প্রতি যে ঝড়টা গেল, এই ঝড়ের মধ্যেই ছিল, যে কারণে এগুলির চেহারাটা ততটা সবল হয় নাই। কেননা ঝড়ের কারণে দুই দিন প্রচুর বৃষ্টি হয়েছে, বাতাস হয়েছে, এগুলি একটু নুয়ে পড়ছে। ঝড় না হলে এটা আরো সচেত সতেজ থাকতো। কারণ আমি এটা একেবারে খোলা জায়গায় রেখেছি, যেখানে বৃষ্টির পানিও পড়বে, এরকম জায়গায় এটাকে রাখতে হবে। তারপরে এ ধরনের চারা গজালে এইটা না, এটা আরেকটু বড় হবে, আরো দশ পনেরো দিন পরে আমি এইটাকে আমি যেখানে লাগাতে চাই আমার পছন্দসই জায়গায় সেটা লাগাবো। তোমরা এইটাকে টবে লাগাতে পারো বা কৃষকরা খেতে লাগাতে পারেন এখান থেকে তুলে নিয়ে। আমার এই পদ্ধতিতে বেগুন চাষ করে আমি কতটা সফল সেটা আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা দেখো, তাইলেই বুঝতে পারবা। তোমরা আশ্চর্য হবা যে এইটুকু গাছে এত বেগুন ধরে কি করে, তাও আবার ছাদ বাগানে। সুতরাং তোমরাও এটা করতে পারো। প্রচুর বেগুন ধরছে আমার ছাদ বাগানে। দুই ধরনের বেগুন আছে, একটা হলো লম্বা বেগুন আর একটা কালো গোল বেগুন। কয়েকটা জাতেরই আমি লাগিয়েছি, এই দুইটায় প্রচুর ফলন হয়েছে। লিঙ্কটা দেখো প্লিজ, লিঙ্কটা দেখো, তোমরাও উৎসাহ পাবে। প্রচুর বেগুন, একটা গাছে যে পরিমাণ বেগুন হয়েছে তোমরা দেখলে আশ্চর্য হবে। এবং এই ধরনের দুটা তিনটা গাছ থাকলে সারা বছর আর বেগুন কিনতে হবে না। তো চাষি ভাইয়েরা, তোমরাও এই কাজটা করতে পারো। এইভাবে বেগুনের চারা তৈরি করে যদি তোমরাও লাগাও তাহলে দেখবা প্রচুর ফলন আসছে। আর এই পদ্ধতিতে যদি তোমরা চাষ করো তাহলে বেগুন শতভাগ পোকামুক্ত থাকবে, কোনো পোকা ধরার কোনো সুযোগই নেই। তোমরা কেমিক্যাল কীটনাশকও স্প্রে করতেছি না, অর্গানিক কীটনাশকও স্প্রে করতেছি না, তারপরেও একেবারে পোকামুক্ত কিভাবে তৈরি করলাম ওই লিঙ্কে দেওয়া আছে, ওইটা ওই বেগুনের ভিডিও দেখে নিও, তাহলেই তোমরা সাকসেস হবে এবং সেভাবে অ্যাপ্লাই করলেই অবশ্যই তোমরা সাকসেস হবে। তো যাওয়ার আগে আবারও সবাইকে ধন্যবাদ, যারা আমার সঙ্গে এতক্ষণ ভিডিওতে ছিলে তাদের অশেষ ধন্যবাদ। Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আবারও অভিনন্দন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অনুগ্রহ করে নিও। ধন্যবাদ সবাইকে।